All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমের একটি মাদার বাগানে। বিভিন্ন প্রজাতির কিন্তু কালারিং আম যেগুলো ঝুলছে, এই যে আমার সামনে ঝুলছে বিভিন্ন কিন্তু প্রজাতির সুন্দর সুন্দর আম কিন্তু ঝুলছে। আপনারা যে নার্সারি থেকে আমের কালেকশনস এতদিন ধরে সংগ্রহ করে এসছেন, তারই কিন্তু আজকে এই মাদার বাগানে আমি বসে আছি। আর আমার সামনে রয়েছে কিন্তু প্রচুর বিদেশি আম ফল সহ। আর আমার পাশে আছে এক দাদা, এই মাদার বাগান যিনি পরিচালনা করেন বা ইনি সবসময় থাকেন, এনাকেও আপনারা আগে হয়তো দেখেছেন। আমি কিন্তু আছি আজকের লাইভ নার্সারিতে। আর লাইভ নার্সারির যিনি এই মাদার বাগান বা মাদার বাগানের যে সমস্ত আমের ভ্যারাইটি রয়েছে সব কিছু দাদার তত্ত্বাবধানে থাকে। প্রথমে দাদাকে চ্যানেলে স্বাগত। দাদা, আমরা তো বসে আছি একটি আমের মাদার বাগানে, আপনি আপনার প্রথমে নামটা বলুন।
আমার নাম আবুল কাশেম মণ্ডল।
আচ্ছা, এইখানে যে আমরা দেখতে পাচ্ছি একাধিক ফলসহ রয়েছে মাদার বাগানে, প্রথমে বলুন এখানে মোটামুটি কটা ভ্যারাইটি রয়েছে এই মাদার বাগানে আমের?
এই মাদার বাগানে আমরা যেটা বসেছি এটা তো চিয়াংমাই, আর এখানে 10-12 রকমের আইটেম আছে।
আচ্ছা,
তায়াং পিং আছে, রেড পালমার আছে, আপনার থ্রি টেস আছে, তা এখানে আছে আপনার কি বলবো ব্যানানা আছে।
কিন্তু বিদেশি আম এখানে রয়েছে, ফল সহ ঝুলছে, তো প্রচুর কিন্তু ফল রয়েছে। তো আমি এখানে একটু জানতে চাইবো দাদা, আপনার এখানে যে মাদার বাগান রয়েছে, মোটামুটি এটা কতদিনের একটি পুরনো মাদার বাগান?
এখানে যে মাদার বাগান রয়েছে এখানে 8 থেকে 10 বছর টোটাল পরিচালনা ছিল, সে পূর্ণগুলো কেটে দিয়ে আবার নতুন ফের এই 5 বছরের মতো পরিচালনা করছি।
একদম, আপনারা কিন্তু অনেকেই এই মাদার বাগানের সঙ্গে পরিচিতি নন বা আমাদের পরিচয় হয়নি। তো গ্রিন ওয়ার্ল্ডের পর্দায় আমরা কিন্তু এই ধরনের মাদার বাগান লাইভ নার্সারির কিন্তু একসঙ্গে আপনারা শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন, আমি এক এক করে ভ্যারাইটিগুলো দেখাবো এবং যে লাইভ নার্সারির কর্ণধার আছে তার সঙ্গেও পরিচয় করব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। আমি চলে এসেছি মাদার বাগানের সামনে একটি ভ্যারাইটির সামনে।
আমার সামনেই কিন্তু রয়েছে বেশ বড় বড় আম ঝুলছে।
হুম,
সাহাদার কাছে জানতে চাইবো, সাহাদা এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এখন কতটা ওয়েট হবে? তা মোটামুটি 500 হয়ে যাবে, প্রায় ওজন হয়ে যাবে।
এটা 500 গ্রাম প্রায় ওজন হবে। তো এখনো তো ম্যাচিওর্ড হয়নি, কিন্তু কালার আসছে।
কালারও চলে এসছে। না না, আর
আপনারা এর কিন্তু চারা পাবেন। এতক্ষণ আপনারা এতদিন ধরে দেখেছেন বিভিন্ন ধরনের আমের ভ্যারাইটি লাইভ নার্সারির।
হুম
আজকে কিন্তু আপনাদেরকে একটু পরিচয় করাবো এই লাইভ নার্সারির মাদার বাগানের পরবর্তী।
হুম অভিজিৎ দা, আর একটা জিনিস বলছি, এইসব গাছে আম ধরেছে, আর এইসব গাছের থেকে কিন্তু এই সায়ন্নবা দেখি পাওয়া যাচ্ছে এইসব। এই দেখেন ভিতরে যেতে পারছি না, খালি গাছ কিন্তু পুরো প্রচুর মানে জাম হয়ে যাচ্ছে, ভিতরে যাওয়া যাচ্ছে না, ভিতরে কিন্তু অনেক।
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, প্রচুর কিন্তু এই যে ডাল কেটে কিন্তু চারা তৈরি হচ্ছে।
এই যে হ্যাঁ, এই যে বন্ধুদের ভিতরে যাওয়ার ইয়ে ছিল, কিন্তু ভিতরে যেতে পারছি না।
এই দেখুন ডাল কাটা, প্রত্যেকটা কিন্তু ডাল কাটা হচ্ছে।
এই দেখেন আম দেখেন, গেলে পড়ে যাবে, এবং গাছে পুরো গায়ে গায়ে আছে, পুরো জাম হয়ে।
আম পড়ে যাবে গেলে, জাম হয়ে আছে এবং ধাক্কা লেগে আম কিন্তু পড়ে যাবে।
হ্যাঁ, ভিতরে প্রচুর আম ধরেছে।
প্রচুর কিন্তু আম ধরে আছে।
এবারে যা আম ধরেছে সব বন্ধুদের মোটামুটি খাওয়ানো যাবে।
আচ্ছা ওটা কি আছে?
এটাও কিং অফ, এখানে পুরোটাই কিং অফ চাকাপাত।
ও এটা পুরোটাই কিন্তু কিং অফ চাকাপাতের একটা বেড।
হ্যাঁ, চাকাপাত বেড
প্রচুর কিন্তু এখানে রয়েছে কিং অফ চাকাপাতের গাছ এবং তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফলও রয়েছে।
গাছ
এর চারা কিন্তু পাওয়া যাবে।
আর চারা অ্যাভেলেবেল। আর আমি অনেক সময় থাকতে পারি না, বাইরে যেতে হয়, আমার ম্যানেজার আছে, অনেকে দেখা যায় এসে ফোন করে না। আমার দীর্ঘদিন ধরে খুব বিশ্বস্ত লোক, নিঃসন্দেহে চারা কোথায় কি আছে মানে আমার থেকেই বরঞ্চ অনেকটা বেশি জানে। তার কারণ কিছু জায়গায় ঘাস হলে নাড়িয়ে আবার অন্য জায়গায় শিফট করে। ঠিক আছে, আপনাদের ও নিয়ে চিন্তা নেই, মানে আমরা দুজনা থাকলেই কোনো সমস্যা নেই, আপনারা এসে সব সময়ের জন্য পেয়ে যাবেন আমার ম্যানেজার।
আচ্ছা কাসেমদার কাছে কিন্তু আপনারা অবশ্যই এসে জানতে পারবেন যে কি কি ভ্যারাইটি এখানে রয়েছে এবং কি ভ্যারাইটি আপনারা চাইছেন। অবশ্যই কিন্তু দাদার
কারণ আমার সব পরিচালনা এইসব স্প্রে থেকে শুরু করে সব কিন্তু আমার ম্যানেজারই করে।
একদম আপনারা কিন্তু কাসেমদার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
লাইভ নার্সারির কর্ণধার সাহাদার সঙ্গেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সাহাদা যদি না থাকে আপনারা কিন্তু কেউ চিন্তিত হবেন না, আপনারা সরাসরি কাসেমদার কাছে আসুন এবং এসে আপনারা যে ভ্যারাইটি নিতে চাইছেন সেগুলো বলবেন, সব কিছু কিন্তু চারা রেডি রয়েছে। কিন্তু চলে এসেছি আরও একটা আমের ভ্যারাইটির সামনে। ভ্যারাইটির নাম হচ্ছে থ্রি টেস্ট। দেখুন কিভাবে ফল ধরেছে, গোছায় গোছায় ফল ধরেছে এবং
গোছায় গোছায় খালি এটা না, ভিতরে তো যাওয়া যাচ্ছে না, একটু ক্যামেরাটা নিচে করে দেখাতে বলবো।
ভেতরে প্রচুর কিন্তু ফল হয়ে আছে।
হুম,
ক্যামেরা পার্সনকে একটু বলবো ক্লোজ আপে নিয়ে এসে দেখানোর জন্য। এই ধরনের কিন্তু থ্রি টেস্টে প্রচুর কিন্তু ফল হয়। সাদার কাছে জানতে চাইবো, ছাদ বাগানে করা সম্ভব?
আর হ্যাঁ, এটা ছাদ বাগানে করা একদম মানে 100% সম্ভব। তার কারণ যারা মোটে টাইম পায় না কেয়ার করতে, তাদের জন্য এই ভ্যারাইটিটা আমি মনে করি ওই যে বিশাল ভালো।
আচ্ছা,
আমি আজও পর্যন্ত ভালো একটা স্প্রে করিনি, কারণ থ্রি ডেজ এতই ফলনশীল।
বাহ,
আর এর খুব ওই খোলাটা বিরাট হার্ডি, যেটা মানে শক্ত আছে, বিশাল শক্ত এই খোসাটা। এই খোসাটা শক্তর জন্য পিন পোকাও লাগে না, যার জন্য যারা যত্ন কম করতে পারবে তাদের জন্য বেটার ভ্যারাইটি এবং লেট ভ্যারাইটি, এবং ওয়েটও 700 থেকে 800 ওয়েট আসে। আপনারা এই চারা অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবেন।
একদম। আর বন্ধুদের জানিয়ে রাখবো, এই ধরনের যে ভ্যারাইটিস রয়েছে লাইভ নার্সারিতে মাদার বাগানে,
আমার সব নিজস্ব মাদার বাগান থেকে করা, যার ফলে চারাই কিন্তু 100% গ্যারান্টি।
একদম। আর এই ধরনের ভ্যারাইটি থেকে আমরা কিন্তু টেস্ট রিভিউ আগামী দিনে অবশ্যই দেব, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন Green World এর পর্দায়।
অবশ্যই।
আরও একটা ভ্যারাইটির সামনে দেখুন, এটা হচ্ছে বারি 4।
এটা হচ্ছে বারি 4।
দেখুন আম, দেখুন কি হারে ফল হয়েছে, থোকায় থোকায় ফল।
আরও এইদিকে এই যে এইসব সব মানে পুরো সব গাছই হয়েছে আমরা ভেতরে।
এদিকেও কিন্তু রয়েছে, এদিকে কিন্তু সব গাছে কিন্তু ফল এসছে।
হ্যাঁ
বারি 4 মূলত বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটের একটি আবিষ্কৃত একটি আম, কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ, একটা ভ্যারাইটি, হ্যাঁ, কমার্শিয়াল ভ্যারাইটি,
মূলত আমরা জানি এটা লেট ভ্যারাইটি বলে, কারণ এগুলো কিন্তু অনেক সময় নেয় ম্যাচিওর করতে।
লেট ভ্যারাইটি, বিশাল লেট ভ্যারাইটি। হুম হুম,
এবার এই প্রসঙ্গে আমি একটু জানবো, ছাদ বাগানে বন্ধুদের জন্য বলুন এই ধরনের ভ্যারাইটি করা যাবে?
হ্যাঁ, করা সম্ভব। এই তো আমার এই ছোট গাছে ফল দেখেন, একদম ছাদ বাগানের জন্য উপযুক্ত ভ্যারাইটি।
একদম। তো ছাদ বাগানের জন্য একটা পারফেক্ট ভ্যারাইটি বলা যেতে পারে,
কিন্তু আমের যেটা বলে রাখি, আমে কিন্তু 10 ইঞ্চি টব দিলে হবে না, ওটা একটু বড় দিতে হবে, হাফ ড্রাম হলে বেটার।
একদম
কারণ আম যখন বেশি ধরবে তখন কিন্তু 10 ইঞ্চি টবে রাখতে পারবে না।
রাখা যাবে না,
কারণ এই গাছটা একটু দেখাতে বলবো, এরকম সেব আনতে হবে। এবার হাফ ড্রাম হলে গাছটা সেব আসবে এরকম, এরকম যখনই আসবে পর্যাপ্ত পরিমাণ আম ধরবে।
পর্যাপ্ত পরিমাণ আম ধরবে এবং সবকটাই কিন্তু আপনার স্টে করবে, ঝরবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝরবে না। কিন্তু 10 ইঞ্চির টব হলে আমটা ঝরে যাবে। অনেকে বলে যে টবে আম হবে না, এটা কিন্তু কোনো বিষয় না, মাটিটা বেশি লাগবে আমের ক্ষেত্রে।
অ্যাটলিস্ট আপনারা যদি সেটাও না করতে পারেন 20 ইঞ্চি দিয়ে শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, 20 ইঞ্চিতে করা যাবে অবশ্যই।
20 ইঞ্চি দিয়ে করা যাবে তো?
প্রথম চান্সে 10 ইঞ্চি দেবে, কিন্তু যখন ফল নেবার চিন্তা ভাবনা থাকবে তখন কিন্তু 20 ইঞ্চি থেকে শুরু করতে হবে।
একদম। তখন 20 ইঞ্চি থেকে শুরু করতে হবে, কারণ যখন আম ম্যাচিওর্ড হবে বা গাছ যখন ম্যাচিওর্ড হবে তখন কিন্তু ফল রাখতে পারবে না।
হ্যাঁ, রাখতে পারবেন।
আরও একটা ভ্যারাইটির সামনে, এই ভ্যারাইটিটার নাম হচ্ছে ব্যানানা। তো দেখুন ব্যানানাতে কি হারে ফল এসছে, দেখুন প্রত্যেকটাই কিন্তু ফল এসছে, আবার ফলের ভারে গাছও হেলে পড়েছে।
ব্যাপক ফল এসছে,
তো এই ধরনের ভ্যারাইটি কিন্তু ছাদ বাগানে আদর্শ এবং
আদর্শ ভ্যারাইটি। খেতে টেস্টে ব্যানানা বিষয়ে সবাই জানে, যেমন মানে মিষ্টতা তেমন খেতে, তেমন আঁশবিহীন এবং ফলন বিরাট আর রেগুলার বিয়ারিং, উচ্চ ফলনশীল।
একদম এবং উচ্চ ফলনশীল একটি জাত, ছাদ বাগানের জন্য একটি আদর্শ ভ্যারাইটি বলা যেতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখবো, অনেকে বলেন red banana, yellow banana, banana কিন্তু একটাই ভ্যারাইটি।
একটাই। হুম,
যারা এই ধরনের কাজকর্ম করেন তাদের থেকে একটু বিরত থাকবেন, কারণ এই ধরনের ভ্যারাইটি মিসগাইড বা মিস ইনফরমেশন কারুকে প্রোভাইড করবেন না। ব্যানানার কিন্তু একটি মাত্র ভ্যারাইটি হয় এবং সেটাই বিভিন্ন সানলাইটের তারতম্যের কারণে রেড ইয়েলো বলে বাজারে চলছে।
একদম। হ্যাঁ হ্যাঁ, চালাচ্ছে, কিন্তু ব্যানানা একটাই ভ্যারাইটি।
ব্যানানা জেনে রাখুন একটাই ভ্যারাইটি, আর এই ধরনের ভ্যারাইটি লাইভ নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু চলে এসেছি আরও একটা মাদার প্ল্যান্টের সামনে।
এটা বাড়ি এই যে আছে, এইসব ভিতরে সব ধরে আছে অনেক।
ভ্যারাইটির নাম হচ্ছে বারি 13। দেখুন ফলও এসছে এবং ডাল কাটাও হয়েছে।
এই যে এইসব ডাল কাটা কিন্তু বন্ধুরা, এই আর একটু দেখাই, এই যে আমার কাছে কেন অসুবিধা নেই, দেখেন ডাল কি হারে কাটা ডাল।
দেখুন প্রত্যেকটা, এই যে এইখান থেকে এই যা ডাল থেকে সারাকে বলবো একটু নামাতে, 1 2 3 4 5 6, 6টা ডাল বেরিয়েছে এখান থেকে,
হ্যাঁ, প্রতিটা আমার কিন্তু, হ্যাঁ হ্যাঁ 6 এখান থেকে সব কিন্তু ওইভাবেই কাটা এইসব। হ্যাঁ, ওইদিকে এই দেখুন, এই যে কাটা।
সব কিন্তু কাটা। এই কাটা, এই দেখুন কাটা, এই দেখুন কাটা, 1 2 3, এই দেখুন কাটা, 1 2 3 4, এদিকেও কিন্তু কাটা রয়েছে
তো বন্ধুরা, হ্যাঁ, যার জন্য আমার কাছে ভ্যারাইটি নিয়ে কারোর চিন্তা করতে হবে না, মানে ভ্যারাইটির দিকটা একদম জেনুইন, আমি গ্যারান্টি দিচ্ছি, ভ্যারাইটি কোনো সমস্যা নেই।
একদম। এর চারা পাওয়া যাবে।
হ্যাঁ, খুব ভালো জাতের কালারফুল আম, এটা আমরুপালি আর রেড পালমার্কের ক্রসবিট করে করা হয়েছে, কালারফুল আম।
আর বারি 13 কিন্তু খুব ভালো একটা আম, ক্রসবিট করে করা হয়েছে। মূলত বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটের আবিষ্কৃত একটি আম বারি 13, খুব সুন্দর আম।
হ্যাঁ, একদম
ছাদ বাগানে আপনারা অবশ্যই করুন, এই দেখতেও খুব সুন্দর এবং প্রচুর ফলন হয়, মিষ্টতাও খুব ভালো।
কালারফুল আম, দেখতেও খুব ভালো, মিষ্টতাও ভালো
এই টেস্ট রিভিউ আমরা আগের প্রতিবেদনে দেখিয়েছিলাম বারি 13। তো আপনারা এই ধরনের ভ্যারাইটি অনায়াসে করতে পারেন, খুব সহজ পরিচর্যার মাধ্যমে এই ধরনের ফলন এই ধরনের ভ্যারাইটিতে নিয়ে আসা সম্ভব হবে।
বাড়ি। হ্যাঁ, এই পাশেই এটা কিউজাই, এই যে কিউজাই ম্যাঙ্গো কিন্তু থাইল্যান্ডের একটা বিখ্যাত ম্যাঙ্গো, মানে আঁশ নেই বললেও চলে, মানে আটিটা খুবই পাতলা এবং সাইজ হয় 800 থেকে 1 কেজি। খুব ভালো একটা ভ্যারাইটি কিউজাই ম্যাঙ্গো, এটাও চারা আমার কাছে অ্যাভেলেবেল। আর যেহেতু বড়, ওইদিকেও কিছু আছে কিন্তু অনেকটাই বড় গাছ, তো Live Nursery মানেই আপনারা অরিজিনাল মাদার প্ল্যান থেকে তৈরি চারা পেয়ে যাবেন। চারার দিক থেকে গ্যারান্টি, যে কটা চারা দেবো ভ্যারাইটি ঠিকঠাক থাকবে, এইটুকু আপনাদের বলতে পারি।
এসছি আরও একটা ভ্যারাইটির সামনে, এটা হচ্ছে থাইল্যান্ড কাটিমন। তো এই ধরনের ভ্যারাইটিও কিন্তু আপনারা ছাদ বাগানে করতে পারেন, প্রচুর কিন্তু ফল হয় এবং সেরা আম বলা যেতে পারে।
সেরা আম বলা যায়।
বছরে তিনবার বলে অনেকে, কিন্তু দুবার নিশ্চিত ফলন।
হ্যাঁ, দুবার নিশ্চিত হবে।
আম থাকতে থাকতেই মুকুল আসে, আবার নতুন করে আম ম্যাচিওরও হয়।
আবার হ্যাঁ, আর খেতে খুবই, হ্যাঁ এছাড়া তো অ্যাভেলেবেল আছে।
এর চারা পাওয়া যাবে এবং এ খেতে খুব সুন্দর, মানে ফাইবারলেস বলা যেতে পারে, এবং আটি কিন্তু একেবারে এটিএম কার্ড, কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি।
হুম হুম হ্যাঁ পাতলা,
তো এই ধরনের ভ্যারাইটি আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। খুব সহজ পরিচর্যার মাধ্যমে এই ধরনের ভ্যারাইটিতে এই ধরনের ফলন কিন্তু নিয়ে আসা সম্ভব হবে।
একদম একদম।
তো চেষ্টা করলাম মাদার বাগানের বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। আপনারা কিন্তু এতদিন যে আম Live Nursery থেকে নিয়ে গেছেন তার কিন্তু মাদার বাগানের পরিচয় আমাদের Green World চ্যানেলের সঙ্গে আপনাদের পরিচয় ঘটলো। তো আপনারা আসুন, নিশ্চিন্তে এই ধরনের ভ্যারাইটিসগুলো নিয়ে যেতে পারেন। খুচরো এবং পাইকারি দুভাবেই কিন্তু আপনারা পাবেন এই ধরনের ভ্যারাইটিসগুলো Live Nursery থেকে।
দুভাবে।
এবার Green World এর যে কর্মসূচি most mango plant varieties nursery হিসেবে কিন্তু Live Nursery Green World এর সঙ্গে যুক্ত হলো। আর Green World এর তরফ থেকে লাইভ নার্সারির হাতে most mango plant varieties nursery হিসেবে আমরা এই স্বীকৃতি তুলে দিলাম এবং সঙ্গে একটি মোমেন্টোজ বলবো সাহাদাকে গ্রহণ করার জন্য। সাহাদার কাছে যাব এবং জানার চেষ্টা করব এইটা পেয়ে আপনার কেমন লাগছে।
এটা পেয়ে খুবই ভালোই লাগছে যে ম্যাঙ্গোর জন্য আমার এটা দেওয়া হলো, এবং আশা রাখি যে এই ম্যাঙ্গো প্ল্যান্টের উপরে আমার এটা দিয়েছে। আর বন্ধুরা তো সব জেনেছেন, যেগুলো গাছে ফল আছে সেইগুলোই দেখি। এছাড়াও কিন্তু নতুন ইউনিকে একটা দুটো ফল আছে, ওটা কিন্তু আপনাদের দেখাইনি, তার কারণ একটা দুটো ছোটো গাছে একটা ফল এসছে, সেসব ভ্যারাইটি অ্যাভেলেবেল থাকে না কো, দেখিয়ে হাজার হাজার চারা বিক্রি করার মানে মনোবতা লাইভ নার্সারির নেই।
একদমই,
কারণ আমার টবে কিন্তু প্রচুর ইউনিক ভ্যারাইটির একটা দুটো করে ফল আছে, কিন্তু ওটা মাদার গাছ এখনও হয়নি, কারণ ওর থেকে সায়নই কাটতে পারিনি, তা কী দেখাবো।
অবশ্যই
যেগুলো গাছ দেখিয়েছি বড় মানসম্মত গাছ, এবং তাতে গাছে ওঠাও যাবে, এতইটা মোটা।
ওঠাও যাবে এবং গাছে উঠে ডালে দুজন বসেও থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম মানে আম গাছ আছে। যাই হোক, কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আমার অ্যাড্রেসটা বলছি, এটা হচ্ছে মারাকপুর, হাবড়া থানা, উত্তর 24 পরগনা। আসার অ্যাড্রেস শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে গুমা প্ল্যাটফর্মে নামতে হবে, ওখান থেকে বদরবাজার নেমে মারাকপুর তেঁতুলতলায় ধরতে হবে। কেউ পার্সোনাল আসতে চাইলে আমার নাম্বার আছে 9064779401, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি লোকেশান ম্যাপ দিয়ে দেবো, দিলে ডাইরেক্ট ওখানেও আসতে পারবেন।
একদম। তো এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি লাইভ নার্সারিতে পৌঁছে যেতে পারবেন। লাইভ নার্সারির কিন্তু অনলাইন পরিষেবা বন্ধ আছে, আপনারা কিন্তু কেউ এই ধরনের ভ্যারাইটি অনলাইনের জন্য আবেদন করবেন না, আপনাদেরকে আসতে হবে এবং এসে এই ধরনের চারা লাইভ নার্সারি থেকে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, নিতে গেলে এসে নিতে হবে। হ্যাঁ একদম,
তো আসুন, প্রত্যেককে অনুরোধ করব, আমরা চেষ্টা করলাম বেশ কিছু, হ্যাঁ একদম, বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার।
আসবেন, ফল খাবেন, চারা নিয়ে যাবেন।
এমন কিছু ভ্যারাইটিস রয়েছে যার মধ্যে কিন্তু ফল রয়েছে এবং সেখান থেকে সায়ন কাটে চারা তৈরি করে আপনাদের হাতে কিন্তু লাইভ নার্সারি তুলে দিচ্ছে। তো আসুন এবং এই ধরনের ভ্যারাইটিস এখান থেকে সংগ্রহ করে নিয়ে যান। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন।
না, ধন্যবাদ।
ধন্যবাদ জানাই সাহাদাকে এবং ধন্যবাদ জানাই আপনাদেরকেও। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।